বীজগুলো দিয়ে খ্যার ভরতে হয়, লেয়ার দিতে হয় পরপর।
হাই বন্ধুরা, Soma Arjo Life Style-এ তোমাদের স্বাগত। আজকে আমি দেখাবো মাশরুম চাষ কিভাবে করা হয়।
চলো তবে দেখা যাক। এই যে দেখো বন্ধুরা, এখানে খ্যারগুলো প্রথমে মেশিনে দিয়ে খ্যারগুলোকে একদম টুকরো টুকরো মানে ছোট ছোট করে নেওয়া হয়। একটা আটি খ্যারও কাটা যায়, এমনি মেশিনে, বড় মেশিনে ভাঙানো খ্যারটাও কাটানো যায়। আটি খ্যারটা কাটতে একটু ভালো হয়, এই খ্যারটা কাটতে একটু অসুবিধা হয় যেহেতু খ্যারটা এলোমেলো থাকে, কিন্তু এই খ্যারটা দিয়েই ভালো হয়, কারণ এই খ্যারটাতে ধুলোবালি কম থাকে, মেশিনে একবার ধুলোটা মানে কমে যায়। যত পরিষ্কার হবে তত ভালো হবে খ্যার। খ্যারগুলো কাটা হয়ে গেছে। আর এই যে এখানে লাল আলুর প্যাকেটগুলোতে খ্যারগুলো ভরে রাখা হয়। খ্যারগুলো ভরে রাখা হয় কারণ এগুলো আবার জলে ভেজাতে হবে। বড় ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কে এই যে দেখো ট্যাঙ্ক, এটাতে নিচে ইট বিছানো আছে। ইটটা বিছিয়ে জল ফুল করে তারপরে ট্যাঙ্কিগুলোতে খ্যারগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। এটাতে চুন জল টল দিয়ে অনেক কিছু করে ধুয়ে নিতে হয়। যদি তোমরা ভিডিওটা দেখে বলো যে খ্যার কীভাবে ভিজানো হয়, তাহলে আমি সেটাও দেখাবো। এই যে দেখো, ভিজানোর পর খ্যারটাকে ঝরা দিয়ে রেখেছি, যেহেতু খ্যারটা শুকোতে যাবে, একটু ঝরা দিলে শুকোতে দিতে ভালো হয়। তারপরে এগুলো নিয়ে যাবে একদম পুরো মাঠে, মাঠে নিয়ে গিয়ে খুলে রোদে দিবে। মাঠে শুকোতে দেওয়ার পর খ্যারগুলোকে ভালো করে নেড়ে চেড়ে শুকোতে হয়, যাতে খ্যারগুলো একদম ভেজাও না থাকে, একদম শুকিয়েও না যায়। মানে খ্যারগুলো হাতে নিয়ে চিপলে যাতে জল না বেরোয়। তারপরে খ্যারগুলোকে ওষুধ দিতে হয়, ওষুধ দিয়ে বাঁধার ওই জায়গায় নিয়ে যেতে হয়। তোমরা যদি কেউ কমেন্ট করে বলো যে খ্যারগুলোতে কীভাবে ওষুধ দেওয়া হয়, কীভাবে ভেজানো হয়, তাহলে আমি সব পাটে পাটে ভিডিও করে তোমাদের দেখিয়ে দেবো। কারণ এটা আমার ফার্স্ট কাজের ভিডিও। তোমরা যদি একটু কমেন্ট করে বলো তবেই তো আমার ভিডিও দেওয়ার উৎসাহটা বাড়বে। চলে এলাম মাশরুম বান্দার এখানে। এই যে মাশরুমের বীজের থেকে আমি ছাড়িয়ে নিলাম। এখন ছাড়ানোর পরে যে হাত ওটা গোটা থাকে, তো গোটা থেকে ওটাকে ঝুরঝুরি করে নিতে হবে, যাতে লেয়ারগুলো দিতে আমার সমস্যা না হয়। পুরো বীজটা ভেঙে নিতে হয়। আর একটা বীজ থেকে একটা প্যাকেট হয়ে একটু বাড়ে। এই যে প্যাকেটটা উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে আমি প্রথমে বীজগুলো নিচে, সবার নিচে বীজগুলো দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর প্যাকেটে খ্যার দিব। খ্যার কয়েকবার দিতে হবে। দেওয়ার পরে পুরো ঠেসে ঠেসে কোনাগুলোকে তুলতে হবে হাত দিয়ে, যাতে কোনাগুলো সে না হয়, যে মানে খ্যার যত বাকি না পড়ে যায় কোনাগুলোতে। যত ঠোঙাগুলোতে খ্যার দিয়ে যত বেশি ঠাসা যাবে, ঠোঙাগুলো যত ভারী হবে তত ভালো। হালকা হলে ঠোঙাগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হাত দিয়ে ঠেসে ঠেসে যতটা এসে করা যায়। তারপরে এই যে দ্বিতীয় লেয়ার দিয়ে তারপর আবার একইভাবে খ্যারগুলোকে আবার উপরে দিয়ে আবার ঠাসতে হবে। এইভাবেই পরপর সব মিলিয়ে 6টি লেয়ার দিতে হবে। এই দেখো আবার বীজ দিলাম, তারপর আবার খ্যার দিব, আবার খ্যার দেওয়ার পর হাত দিয়ে ঠেসে দিব, তারপরে আবার বীজ দেবো। বীজগুলো শুধু সাইড দিয়েই দিতে হয়, কারণ ভিতরে চলে গেলে মাশরুমটা হবে না। সাইডের বীজগুলো থেকেই মাশরুমটা পুরো প্যাকেটটা সাদা হয়ে যাবে। সাদা হয়ে যাওয়ার পরে তারপর ওখান থেকেই মানে মাশরুমটা বেরোবে। মাশরুমের গায়ে গোল গোল করে কেটে দিতে হয়। মাশরুমটা ঝোলানোর পর 21 দিন ঘরে কিছু করতে হয় না। তারপরে দুইবার তিনবার জল স্প্রে করতে হয়। তোমরা যারা বাড়িতে মানে বাড়ির ঘরের কাজ সেরে যারা ফ্রি থাকো, তারা এই মাশরুমের কাজটা শুরু করতেই পারো। কারণ আমি যেভাবে করি, আমার বাপের বাড়িতে প্রথমে শুরু হয়েছে, তারপরে আমি নিজে একটা ঘর বানিয়েছি। যে বসে থাকার থেকে এই কাজটা করলেও দু এক পয়সা যেটুকু হোক সেটুকু তো আয় হবে। আমার প্যাকেটিংটা প্রায় হওয়ার দিকেই, মুখের ওই জায়গাটাতে ভালো করে ঠেসে হাত দিয়ে ঠেসে ঠেসে উপরে তারপরে বিচিগুলো ছড়িয়ে দিতে হবে। উপরের বীজটা আবার ছড়িয়ে দিতে হয়, নিচেরগুলো যেমন সাইড দিয়ে থাকে, উপরের বীজটা ছড়িয়ে দেওয়ার পরে মুখটাকে একদম পুরো ঠেসে বেঁধে নিতে হবে। ওই যে আমি মাশরুমের বীজটা যে প্যাকেট ছিল ওই প্যাকেটটা ছিঁড়েই ওই মাশরুমের প্যাকেটিংটা বাঁধবো। যে আমার বাঁধা হচ্ছে, বারে বারে ঘুরিয়ে ঘুরিয়ে শক্ত করে বাঁধতে হয়। বাঁধা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমি একটা প্যাকেটিং দেখিয়ে দিলাম। এই যে দেখো প্যাকেটিংগুলো করে আজ আমি গুটিয়ে রেখেছি। নমস্কার বন্ধুরা, পাশে থাকবেন।